হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো চলে এলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকের এই নতুন ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি কিছু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা আগের ব্লগে দেখেছো যে আমার দাদার বিয়ে রিসেপশনের ভিডিও। তো এটা হচ্ছে তার পরের দিন। তো তোমরা ভাবছো যে এখানে আবার কি করা হচ্ছে। তো হ্যাঁ, আমাদের বাড়ির নিয়ম রয়েছে, আমাদের বাড়িতেও রয়েছে, মামার বাড়ির নিয়মও রয়েছে যে বউ ভাতের পরের দিন এই যে এরকমভাবে একটা ছোট্ট পুকুর কাটা হবে, সেখানে 5 রকমের হলুদ, সুপারি, কড়ি, পয়সা, সোনার কোন একটা জিনিস, এইসব দিয়ে জলের মধ্যে লুকিয়ে রাখা হবে। প্রথমে বর লুকিয়ে রাখবে, এরপরে বউ লুকিয়ে রাখবে, মানে এটা একটা খেলা। এর মধ্যে কিন্তু অনেক আনন্দ মজা হয়। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে মাথার টোপরগুলো কিন্তু চেঞ্জ হয়েছে, মানে দাদারটা বৌদি পরেছে, বৌদিরটা দাদা পরেছে, এটাই কিন্তু নিয়ম। এখানে কিন্তু চেঞ্জ করে পরতে হয় আর কি, সেভাবেই পরেছে। তো এখানে খেলা হচ্ছিল, সবাই কিন্তু অনেক রকম কথা বলছিল, সে কথাগুলো কিন্তু মিউট করতে হয়েছে আমাকে। আর আরও একটা নিয়ম রয়েছিল, সেটা হচ্ছে দাদার পিঠে বৌদি হচ্ছে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে দেবে, সেটা কালি দিয়ে আর সিঁদুর দিয়ে দু রকম দিয়ে দুটো আঁকিয়ে দেবে, দাদাও সেম বৌদির পিঠে করে দেবে, মানে এমন একটা নিয়ম রয়েছে। তো সেটা কিন্তু করা হয়ে গেছে, সেগুলোর আর ভিডিও করিনি। আর এই ভিডিওগুলোও কিন্তু আমি করিনি, আমার মাসির মেয়েও দিদি করেছিল, ওর কাছ থেকে কিন্তু ভিডিওগুলো নেওয়া হয়েছে। আর ওই যে হাতে সুতো খুলছে দেখতে পাচ্ছ, তো দুজনে কিন্তু দুজনের সুতোটা খুলে দেবে, আবার কিন্তু বা হাত দিয়ে, ডান হাত দিয়ে না। তো এইরকমই কিন্তু নিয়ম আছে, তো উল্টো পাল্টা নিয়ম এই নিয়মটা। আর খুব কিন্তু মজা হয়েছে এখানে। তো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তাছাড়া কি বলো তো বন্ধুরা, এখানে এসে সোনারা কিন্তু আরও ছোটাছুটি করছে, আর আমিও সবার সাথে একটু কথা বলছি, আবার সকল সময় না ভিডিও করে উঠতে পারছি না, তাই সব কিছুর একটু একটু করে ভিডিও করেছি। বন্ধুরা, চলে এলাম একদম বিকেলবেলায়, ঘড়ির কাঁটায় এখন এই 4:30 মতো বাজে। তো দেখে মনে হচ্ছে সন্ধ্যার আগের মুহূর্ত। হ্যাঁ, এখন তো শীতের সময় খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো কোথায় যাচ্ছি চলো এবারে বলি। যাচ্ছি আমরা বিএসএফ বর্ডার। তো আমার মামাদের পুরাতন বাড়ি কিন্তু সেখানেই ছিল, সেখানেই যাচ্ছি। আর এই যে গাছটা দেখলে, এটা হচ্ছে বীরগাছতলা, এখানে কিন্তু পূজা হয়, মানে শুনেছি ছোটোর থেকে, এমনকি দেখেওছি। তো সব কিছুই মানে দেখে না খুব মিস করছিলাম। ছোটোতে আমি খুব এসেছি মামার বাড়ি, খুব প্রচণ্ড ভালোবাসি থাকতে। আর এই যে উঠে পড়েছি এখন আমরা বিএসএফ বর্ডারে, তো যাচ্ছি। আর তার বন্দি দেওয়া আছে, ওপারে কিন্তু বাংলাদেশ। তবে প্রায় 150 মিটার জমি কিন্তু ইন্ডিয়ানদের রয়েছে, কেন এটাই নিয়ম, মানে প্রায় 100 বা 150 মিটার জমি রেখেই তবে কিন্তু হচ্ছে তারবন্দি দিয়ে ঘেরা হয়। তো ওপারে বাংলাদেশ, এপারে ইন্ডিয়া। তো এখন আমরা যাচ্ছি মামাদের পুরাতন বাড়িতে। তো এটা না একসময় খুব সুন্দর ছিল, জমজমাট ছিল এই পাড়াটা। মানে এখানে এসে আমি প্রচণ্ড থেকেছি, পরীক্ষার ছুটি হলেই কিন্তু চলে আসতাম এখানে, গরমের ছুটি পড়লেই চলে আসতাম এখানে। তো এখন কিন্তু মানে পুরোই ফাঁকা হয়ে গেছে গ্রামটা। আর এইদিকে জঙ্গলটা দেখছো, পিছনে কিন্তু মন্দির রয়েছে। তো মন্দিরে আর যাওয়া হয়নি, কেননা সন্ধ্যায় হয়ে গেছিলো যেতে যেতে। আর এই যে সামনে ফাঁকা জমিগুলো দেখতে পাচ্ছ, পুরো জমি জুড়ে কিন্তু আমার মামাদের বাড়ি ছিল। কেননা আমার মামারা 5টা ভাই, তাছাড়া আমার মায়ের কাকারা ছিল আর কি, সকলে মিলে মানে পুরো একটা বড় মানে ফ্যামিলি ছিল। তো এখন দেখো চারিদিকটা দেখে কেমন যেন একটা লাগছে। আর ওই যে একটা ঘর দেখতে পেলে, ওই ঘরটা কিন্তু আমার দিদার ছিল। তো আমার দিদা আজ থেকে প্রায় 1 বছর আগে মারা গেছে। তখন কিন্তু আমি ইউটিউব করতাম না, ইউটিউবে আসার আগে দিদা মারা গেছে। দিদার কথা কোনোদিন আমি ইউটিউবে বলিনি তেমনভাবে। তবে দিদাকে খুব মিস করছিলাম, কেননা দিদাকে আমি প্রচণ্ড ভালোবাসি, দিদাও আমাকে কিন্তু খুব ভালোবাসতো। আর এই হচ্ছে গোলা, তোমরা অনেকেই চেনো, মামাদের কিন্তু ছিল, এখনও কিন্তু রয়েছে ওই বাড়িতে একটা। আর এগুলো আগেকার দিনে চলতো, এখন কিন্তু মানে খুঁজেই পাওয়া যায় না সেরকম আর। তো মামাদের বাড়িতে তবু একটা রয়েছে, আর এখানে সব ছেড়ে গেছে বাদবাকি। তো এগুলো দেখে কিন্তু ভীষণই মিস করছিলাম। তো দিদার সাথে মানে থাকতাম এখানে এসে, দিদার সাথে কাটানোর সময়গুলো, এমনকি বিকেলে রোডে ঘুরতে যেতাম, মানে সব কিছু যেন মিস করছিলাম। তো আজকে কিন্তু দিদা নেই, তো দিদার স্মৃতিগুলো কিন্তু রয়ে গেছে, তো খুব মিস করছিলাম। তো ওখানে কিন্তু এখনও কয়েকজন মানুষ কিন্তু রয়েছে, তোমরা দেখতে পেলে ঘরবাড়ি রয়েছে, দু একজন রয়েছে, তারা মনে হয় থাকবে না, যত সম্ভব ওখান থেকে চলে যাবে, মানে পাড়াটা পুরোই খালি হয়ে যাবে। যেহেতু বিএসএফ বর্ডারের পাশেই মানে ওদের বাড়ি, তো সব রকম সুবিধা নেই, সেই জন্য কিন্তু ওখান থেকে চলে যাচ্ছে। আর দেখো আমরা কিন্তু ওখান থেকে আবারও বেরিয়ে পড়েছি, সামনে না জয়গুরু আশ্রম রয়েছে, সেখানেই যাচ্ছি। আর যাওয়ার পথে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিএসএফ ক্যাম্প, আমার মামাদের এখানকার। তো আমি কিন্তু জন্ম থেকেই কিন্তু বিএসএফদেরকে দেখে এসেছি, মানে বাচ্চা বয়সে ঘুরতে যেতাম, তো বর্ডারে রাস্তায় গেলে আর কি ওদের সাথে গল্প করতাম। মানে জীবনে কোনোদিনও ভাবিনি যে বিএসএফকে বিয়ে করবো, তো শেষ পর্যন্ত কিন্তু আমার বিএসএফের সাথে বিয়ে হয়েছে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু জয়গুরু আশ্রমে চলে এসেছি। আর হ্যাঁ, এই আশ্রমে কিন্তু ছেলেরা থাকে না, শুধুমাত্র মেয়েরা থাকে। আর এই যে অন্ধকারে দেখতে পাচ্ছ শিব মন্দির, শিবলিঙ্গ আর কি রয়েছে। তো এই শিবলিঙ্গ কিন্তু প্রচণ্ড জাগ্রত, সকলে নাকি মানত করে, পুজো দেয়। তো আমিও কিন্তু ঠাকুরের দর্শন করে নিলাম। আর কি বলতো, সব কিছু যেন কেমন একটা লাগছে, মানে পরিবেশটা কেমন হয়ে গেছে, মানে একটা পাড়ার থেকে যেমন ধরো এক এক করে সকলে উঠে চলে গেলে আর কি, মানে কেমন একটা লাগে না পাড়াটা, তেমন হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমি জয়গুরু ঠাকুরের দর্শনে। আর সামনেই দেখতে পাচ্ছ ওই ঠাকুরের মন্দিরের সামনে কিন্তু এখানে নাট মন্দির তৈরি করা হচ্ছে। তো দেখো মন্দিরে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা পড়ছিল জানো তো, আমাকে দেখে বুঝতেই পারছো। আর আমরা যখন গেলাম সেই সময় কিন্তু সন্ধ্যার সময়তে আগে আরতি হচ্ছিল। তো আমরা কিন্তু ওখানে অনেকটা সময় ছিলাম, আরতি সম্পন্ন হলো, প্রসাদ নিয়েছি, তবে কিন্তু ওখান থেকে এসেছি। এবার সব কিছু না ভিডিও করা যায় না, কেননা সব কিছুর ভিডিও করতে গেলে আমি যে পূজাটা দেখছি না, পূজাটায় মন দিয়ে মানে দেখতে পারবো না তাই মনে হয় আমার, সেই কারণে কিন্তু আমি ভিডিওটা করিনি। আমি ওখানে ঠাকুরের আরতিটাই ভক্তি ভরে দেখেছি। এছাড়া এই জয়গুরু মন্দিরে কিন্তু রাখি পূর্ণিমাতে প্রায় 3-4 দিন ধরো গান হয়, আর সকল মানুষকে কিন্তু খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। তো আমিও কিন্তু এসেছিলাম, আর আমি তো খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসি, আর ঠাকুরের প্রসাদ হলে তো কোনো কথাই নেই, খুব ভালোবাসি খেতে। আর ওই যে চাঁদ মামাকে দেখতে পাচ্ছ, কতটা সুন্দর লাগছে দেখতে, তো একটু ভিডিও করেছিলাম।
তো বন্ধুরা, এখন কিন্তু আরতি শেষ হয়ে গেছে আর আমাদেরকে প্রসাদ দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ গেরুয়া কালারের শাড়ি, তো এখানে কিন্তু সমস্ত মহিলারা গেরুয়া কালারের শাড়ি পরেই থাকে। এখানে কিন্তু কোনো পুরুষ থাকে না, শুধুমাত্র মহিলারাই থাকে। তবে মন্দিরে দেখাশোনায় কিন্তু সকলে মিলেই হেল্প করে। আর এই আশ্রমে এসেও কিন্তু আমি দিদাকে মিস করছিলাম, কেননা দিদার সাথেও আমি আশ্রমে আসতাম। আর তাছাড়া মামার বাড়িতে কিন্তু দিদা দাদুকে জুড়েই সব কিছু থাকে। তো আমার দাদু কিন্তু আমার মা যখন ছোট ছিল সেই বয়সে মারা গেছে, আমরা চোখেও দেখিনি। আর আমার দিদা তো ছিল, তবে সেও আজ পৃথিবীতে নেই। যাই হোক, মানে দিদা দাদু না থাকলে কিন্তু মামার বাড়িতে যেতে ইচ্ছে করে না, আর আমরা তো একদমই যাই না। তো যাই হোক, বিয়ে অনুষ্ঠানের জন্য হয়তো যাওয়া হয়েছিল, জানি না আবার কবে যেতে পারবো। তো একটু ভিডিও করলাম, ইউটিউবে স্মৃতি হিসেবে থাকবে, আমিও নিজের চোখে দেখে এলাম। বন্ধুরা, এখন বাড়ি ফিরছি, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও।